আমি সালমান ফার্সির জিন্দেগি নিয়ে আলোচনা করতে গিয়ে তো আমি বলছিলাম যে খেজুরের চারা সাহাবীরা দিয়েছে। স্টেজের মধ্যে তিনি বলতে লাগলো যে ভাই আপনি তো আলোচনা ভুল করছেন, ভুল করতেছেন, ভুল করতেছেন। ভুল ধরার জন্য মানে উনি যে স্টেজে এসে বসে রয়েছে আধ ঘন্টা বসে রেখে আলোচনা করে ফেলেছি, তো খালি বলতেছে ভুল করছেন। আমি বললাম ভাই ভুল কি?
দুটাই দুটা ঘটনাটাই বলেছি আমি। আমি আপনি কিছু মনে না করলে আমি আপনাকে বলে, আপনি আপনার মুখেই বলে দেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইহুদি ঠেকানোর জন্য সিদ্ধ করা খেজুরের বীজ দিছিলেন তিনশো পিস। ওইটাই সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে লাগিয়েছেন, ওমর রাদিয়াল্লাহু এক পিস লাগাইছিলেন। এমন না যে সাহাবায়ে কেরাম চারা আনছেন, এমন না। এক দ্বিতীয় দ্বিতীয় আমি বলছি দ্বিতীয় এটা এইটাই বর্ণনা, এটাই আপনি যেটা বলছেন এটা না।
একটা বর্ণনা আসছে, আমি জি জি এটা
দ্বিতীয় নম্বর হচ্ছে যে চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা। আবু জাহেলের চিঠি দিয়ে দাওয়াত দিছে মালিক, উনি আসার পরে ওনার মেয়ে ছিল আপনার পঙ্গু।
দাওয়াত দিছে পঙ্গু, হ্যাঁ হাত নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন আপনি নবী হিসেবে আমার এই মুহূর্তে একটা মর্যাদা। তখন নবীজি বলছেন বাড়িতে গিয়ে আপনার মেয়েকে জিজ্ঞেস করবেন, আপনার মেয়েকে দেখেন মেয়ে অসুস্থ।
জি
তো বিষয়টা যাতে হুবহু হয় আল্লাহ রাসূলের ব্যাপারে।
ভুল ধরার জন্য মানে উনি যে স্টেজে এসে বসে রয়েছে আধ ঘন্টা বসে রেখে আলোচনা করে ফেলেছি, তো খালি বলতেছে ভুল করছেন। আমি বললাম ভাই ভুল কি? ইবনে হিশাম সিরাত গ্রন্থের মধ্যে লিখেছেন যে সাহাবায়ে কেরামরা এক এক করে দশ বারোটা পাঁচটা করে চারা এনে দিয়েছে, রোপণ করেছেন আল্লাহর নবী দুইশত নিরানব্বইটা, একটা চারা রোপণ করেছেন সালমান ফার্সি, মতান্তরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এখানের মধ্যে বলতেছে চারা না, চারা না কি যে বোনা বীজ, মানে সিদ্ধ করা বীজ দিয়েছে। কে দিয়েছে? ইহুদি দিয়েছে সিদ্ধ করা বীজ, আর ওই বীজ রোপণ করছেন রাসূল। তো ওই যে একটা প্রতিহিংসা আছে না আমাদের মধ্যে, এগুলা তরিকতপন্থীদের মধ্যে প্রতিহিংসা না। তো তিনি বসতে বসতে স্টেজে বলতে লাগলো, জানার জন্য এক ধরনের প্রশ্ন আছে, আটকানোর জন্য এক ধরনের প্রশ্ন আছে, এবং যাচাই করার জন্য আরেক ধরনের প্রশ্ন আছে। প্রশ্ন করাও তিন ধরনের আছে বাবা। আচ্ছা বলুন তো, লেখাপড়া না করে কি কোরআন সুন্নাহর আলোচনা করা যায়? তো তিনি মুফতি সাহেব, ঢাকা রেলওয়ে মসজিদের ইমাম, তিনি আসছেন আলোচনা করার জন্য। আমি ফোন বিশ মিনিট থেকে পঁচিশ মিনিট আলোচনার পর পরই তিনি বলতে লাগলেন, মানে স্টেজে চলে আসছে। আরো বসায় আধ ঘন্টা আলোচনা করতেই তিনি এক পর্যায়ে মানে বিরক্ত হয়ে গেলেন। এই যে একটা অবস্থা আমাদের মধ্যে, একে অন্যের প্রতিহিংসা, এতে খোদা তাআলার সন্তুষ্টি, মদিনাওয়ালার দয়া পাওয়া যাবে। আমরা আগে এক এক প্ল্যাটফর্মে আসি, সমঝোতায় আসি, ভালোবাসায় আসি, প্রেম জগতে বাবা চুরি চলে। আজকে কে কারে দাবাইয়া রাখবো, কে কারে কষ্ট দিব, এই একটা অবস্থা। আমি পাঁচটা কিতাব দেখলাম, আল বিদায়া নিহায়ার মধ্যে ইমাম কাসির বর্ণনা করেছেন সালমান ফার্সির জিন্দেগি বিষ নয়, সিদ্ধ বিষ আমি এখনো চোখে দেখি নাই চারা। সেই হাসানুর রহমান হুসাইনি সাহেব বলতে লাগলেন, ভাই চারা না বিষ, বিষ না চারা, এই যে টেজে বলে আমার নিয়ে সম্মান নষ্ট করা যায়, বাইরে আমি তো তোমার ছোট, তোমাকে আমি কি বলেছিলাম, আমি তোমার কি ক্ষতি করেছিলাম, আমাকে টাইম দেওয়া হয়েছে এক ঘন্টা, এক ঘন্টা বাজলেই তো আমি শেষ করে দিতাম, বিশ মিনিট যাওয়ার পরে চলে আসলা আমার লস করার জন্য, আপনার লাভ করার জন্য। এই দুনিয়ায় খালি লাভের পাগল, কেউ লস করতে রাজি না, ঠিক না বেটি? আফসোস, আফসোস জাগে ইসলাম নিয়ে এত ব্যবসা বেচা কিনা, ইসলাম কারো বাপ দাদার ধর্ম না, ঠিক না বেটি?
ভাই ওয়াজ শুনতে আইছি সত্যি, ভাই ওয়াজ শুনতে আইছি সত্যি।
না ভাই,
আমি কিছুক্ষণ ওয়াজ শুনবো, ভালো আছে না? কালকে এক ঘন্টা ওয়াজ শুনছি, আমি বিলে সব আজকে আপনি ওয়াজ শুনবেন।
একটা নারে দেন, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। বড় ভাই যখন ছোট ভাইয়ের ওয়াজ শুনতে চায় আনন্দ জাগে না? বাইরে যারা আছেন ভিতরে প্রবেশ করেন, মেহমানের মর্যাদা রাখেন। বাবা বাবাজি, আমার নবী কি অন্তরের কবর রাখতে পারেন কি পারেন না? কথা কন না, পারেন কি পারেন না? গভীর মনোযোগ। আল্লাহর নবীর দরবারে সালমান ফার্সি ঘোরাফেরা করছে, রহমতের নবী তার মনের কল্পনা জল্পনা গোলা বুঝতে পারে। রহমাতুল্লিল আলামিন চাদর মোবারকটুকু একটু পিঠ মোবারক থেকে সরাইয়া দিতে, নবীর সেই প্রেমিক সালমান ফার্সি মোহরে নবুয়ত দেখিয়া আল্লাহর নবী নূরের নবী, নূরে খোদা, নূরে মুজাসসাম, রহমতের নবী।
আপনি এটা ধরেন না, সত্যি এটা আমি চাইতেছি আপনি আধা ঘন্টা ওয়াজ করবেন, আমি শুনব।
না ভাই, না করতেছি তো আমি অনেক সময় করছি।
না না না, কর্তৃপক্ষ তো চিন্তা করছে আমি বসে রয়েছি এই জন্য।
না না না,
আমি বলতেছি আপনি আধা ঘন্টা বয়ান করবেন, আপনি করেন না, আমি বয়ান শুনবো।
কষ্ট হইতেছে আপনাদের। মেহমানরে বসায় রেখে আমার অভ্যস্ত নয়, কারণ আমি আলোচনার যে একটা মোড় নিয়েছি সেটা সামনে নিয়ে শেষ করে দেবো, কষ্ট হবে। রহমতের নবী, নূরের নবী, নূরে খোদা কাছে যখন সালমান ফার্সি আসলো, নবী গো আমি বোধহয় আর আপনার কদমে থাকা সম্ভব হবে না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সালমান ফার্সি রে কি হয়েছে? বলে, নবী গো কবে জানি গো নবী তিনশত খেজুর গাছের চারা রোপণ করে দিব, সেটা বড় হবে, তারপরে গো নবী খেজুর ধরবে, এরপরে আমাকে বিদায় দিবে। আমার নবী ডাক দিয়ে বলেন, সালমান টেনশন করো না। এ মুসলমান, ইবনে হিশাম তিনার সিরাত গ্রন্থে লেখেন, আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে ইমাম কাসির বর্ণনা করেছেন, নবীর উম্মত গো, নবীর সাহাবীর জিন্দেগি, আল্লাহর নবী নূরে খোদা ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, তোমাদের ভাই সালমান ফার্সির জন্য দশটা পাঁচটা করে তোমরা খেজুরের চারা নিয়ে আসবা। অমুক দিনের ভিতরে সকল সাহাবীরা একে অন্যে মিলেমিশে দশ পনেরোটা করে তিনশত খেজুর চারা নিয়ে নবীর দরবারে হাজির। আল্লাহর নবী ডাকতে বলেন, সালমান ফার্সি রে, যাও ইহুদি কি বলো জমি দেখে দিতে। রহমতের নবী টুপ টুপ করে হেঁটে হেঁটে আল্লাহর নবী ইহুদি কি বললেন, ইহুদি কোথায় জানি তোমার চারাগুলা রোপণ করতে হবে। আল্লাহর নবী নূরে খোদা নূরে মুজাসসাম রহমতের নবী রহমতে হাত দ্বারা জমি দেখানোর পরে এক একটা করে রোপণ করতে লাগলেন। আল্লাহর নবী একদিক দিয়ে রোপণ করতে করতে শেষ করতে দেরি, প্রত্যেকটা গাছের মধ্যে পাকা খেজুর ধরতে দেরি করল না। ওজার নাম শুনিলে চমকে উঠে, দিল বেকার হয়ে যায়, গায়েবের খবর দেনেওয়ালা এলেন রে মক্কায়, গায়েবের খবর দেনেওয়ালা এলেন রে মক্কায়। শামদেশেরই বাদশা ফকির কাফের কুফারেরা করিতে দেখিতে নবীর মুজিজা করলো এরাদা। অজার আঙ্গুলের ইশারাতে চন্দ্র দুই ভাগ হয়ে যায়, গায়েবের খবর দেনেওয়ালা এলেন রে মক্কায়। নবীর উম্মত, ও নবীর উম্মত, হাবিব ইবনে হাবিব ইবনে মালিক শামদেশের বাদশা আবু জেহেল উতবা সাইবারা যখন কাফের সৈন্যরা যখন আল্লাহর নবীকে ইসলামের প্রথম দিকে ইসলাম প্রচার করতে বিভিন্ন খাতে বাধা দিত, নবীর দুশ্মনী করত, বিভিন্নভাবে প্রশ্ন করত, আমার আল্লাহর কুদরতি দয়া হাবিবুল্লাহর সঙ্গে তাকাতে নবী মুস্তাফার মুজিজার উসিলায় অসংখ্য অগণিত মানুষ ইসলামে প্রবেশ করেছে। একটু চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ।
লম্বা করব না বাবা, কারণ প্রধান অতিথিকে বসায় রেখে আমার আলোচনা করার কোনো উদ্দেশ্য নাই। তখন তারা যখন ভাবতে পারলো কাফেরেরা যে ইসলামের আলো নিভিয়ে দিবে, কোরআনের আলো নিভিয়ে দিবে, বর্তমান জামানায় একদল ফেতনাবাজ আছে, তারা চায় বেলায়েতের জগতের যে আলোটা, ওলি আল্লাহদের সিলসিলার যে একটা লজ্জতের ভালোবাসা, সেটা মাজার ভেঙ্গে তারা তছনছ করতে চায়। সেই দলটা হলো আবু জেহেল উতবা সাহেবার দল। এরা হলো শয়তানের খালাতো ভাই, ঠিক না? যারা মাজার ভাঙতে চায়। তো বাবা ইসলামের আলো নিভিয়ে দিবে, কোরআনের আলো নিভিয়ে দিবে। এক পর্যায়ে তারা বড় বাদশা আনছে, দাওয়াত করে আল্লাহর নবী নূরের নবীকেও তারা টিচ সাজাইয়া দুটি চেয়ার রেখে দাওয়াত করলো, নবীকে সম্মান করবে। সম্মানের মালিককে আমি বলেছিলাম, সম্মানের মালিককে আমার নবীকে মর্যাদা সম্মান দিয়েছেন যিনি, তিনি কে? আমার আল্লাহ। হাবিব বিন মালিকের কালবের মধ্যে নবী মুস্তাফার প্রেম ঢুকাইয়া দিয়েছেন, হেদায়েতের নূর ঢুকাইয়া দিয়েছেন। হাবিব বিন মালিক দেখে রহমতের নবীর দিকে একবার তাকায়, আকাশের সূর্যের দিকে একবার তাকায়, আমার নবীর মাথা মোবারক সকল মানুষের চেয়েও উঁচু দেখা যায়। আল্লাহর নবী যখন হাবিব বিন মালিকের কাছে গেলেন, এবার যেতেই হাবিব বিন মালিক দাঁড়াইয়া আমার নবীকে বসতে দিল। আবু জেহেলের মাথার মধ্যে বাড়ি পড়ল। আল্লাহু আকবার। আবু জেহেল কয়, যারে আনলাম বিচার করার জন্য, আমার নবীকে রাহমাতুল লিল আলামিনকে দাবায় রাখার জন্য, তিনি দেখি আমার নবী রহমতের নবীকে দাবায় রাখবে, তিনি দেখি উঠিয়া আমার নবীকে সম্মান জানায়। লম্বা ঘটনা, লম্বা কথা। এক পর্যায়ে কয়েকটা প্রশ্ন করতে লাগলো। এবার আবু জেহেল এখানে ব্যর্থ হয়ে গেল। হাবিব বিন মালিক ডাক দেখয়, আপনি যদি সত্যি নবী হন, নবীদের তো অসংখ্য মুজিজা থাকে, এই মুহূর্তে দেখো আকাশে সূর্য আছে, ডুবিয়ে রাত্র করে দাও। আল্লাহু আকবার। কোন বর্ণনায় আসছে শুধু চন্দ্রটা ডুবিয়েছিলেন এবং দুটি পাহাড়, আবু কুবাইস পাহাড়ের দিকে এক খণ্ড চন্দ্র, অপর দিকে এক খণ্ড চন্দ্র রেখেছিলেন। আল্লাহর নবী আঙ্গুল মোবারক দিয়ে ইশারা করার পরে সে হাবিব বিন মালিক বুঝতে পারল তিনি দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, তিনি শেষ জামানার নবী রাহমাতুল লিল আলামিন। আমার নবীর সঙ্গে কালিমা পড়ে বারো হাজার সৈন্য নিয়ে মুসলমান হইয়া গেল।
সর্বশেষ যে কথাটা বলছিল, আমি খুব চিন্তিত ব্যতীত, মানে দীর্ঘদিন দোয়া করার পরে দোয়া কবুল হয়েছিল। একটা সন্তান আল্লাহ রোগান্ত, এত রোগ, কঠিন রোগে আক্রান্ত একটা সন্তান দিলেন, বারো মাস রোগ থাকতো এবং টেনশন করছিলেন। জিজ্ঞাসা করলো হাবিব বিন মালিক, আমি কি টেনশন নিয়ে বসে আছি, যদি আপনি নবী বলতে পারেন তাহলে আপনার কাছে বারো হাজার সৈন্য নিয়ে মুসলমান হইয়া যাইব। নবী বলে দিলেন, একটা সন্তানই তোমার বাড়িতে, সে রুগ্ন অবস্থায় আছে, যাও তুমি চলে যাও। হাবিব বিন মালিক বাড়ির যেতে দেরি গিয়ে দেখে তিনার মেয়েটা সুস্থ রয়েছে। একটু জোরে কোন সুবহানাল্লাহ। এই লম্বা ইতিহাসটা না হলে তিন ঘন্টার ওয়াজ, আমি দশ মিনিট তিন মিনিটে শেষ করে দিলাম। কেন? রহমতের নবীর ওসিলায় যদি আমার আল্লাহ পাক কঠিন রোগকে ভালো করতে পারেন এবং রহমতের নবীকে শরহে শেফার মধ্যে মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ লিখেছেন যে রহমাতুল্লিল আলামিনকে সে হাবিব বিন মালিকের মেয়ে স্বপ্নে দেখেছে ঘুমন্ত অবস্থায়, তেনার বাবা হাবিব বিন মালিক কালেমা পড়া পর্যন্ত সৈন্যগোলা যে কালেমা পড়েছে সেই বিষয়গুলা, চন্দ্র যে দ্বিখণ্ডিত হয়েছে, সূর্য যে হস্ত গিয়েছে, সেগুলো পর্যন্ত দেখেছে। একটু চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। সেই মেয়েটাও মুসলমান হয়ে গিয়েছিল। বাবাজি আমি লম্বা করব না, আমি এখানে রেখে দিচ্ছি। কথাটা হলো, আমরা অলিদেরকে ভালোবাসলে অলিদের প্রতি আল্লাহ খুশি না বেজার? শাহজালালের প্রতি আল্লাহ খুশি না বেজার? শাহপরানের প্রতি আল্লাহ খুশি না বেজার? শাহ মুস্তফার প্রতি আল্লাহ খুশি না বেজার? খাজা খান জাহান আলীর প্রতি আল্লাহ খুশি না বেজার? সাহেব কেবলা ফুলতলির প্রতি আল্লাহ খুশি না বেজার? বাবা অলিদের প্রতি আল্লাহ পাক খুশি। ওনাদেরকে ভালোবাসলে আমার আল্লাহ পাক আপনি আমাকেও আল্লাহ পাক ভালোবাসবে। জোরে কোন সুবহানাল্লাহ। দোয়া করেন বাবা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
সালমান ফার্সির ঘটনাটা বলিস, চন্দ্র দ্বিখণ্ডিত ঘটনাটা বলিস, কেমনে কি করে
চন্দ্র
দুইটাই দুইটা ঘটনাটাই বলেছি। আমি আমি আপনি কিছু মনে না করলে আমি আপনার বলে, আপনি আপনার মুখেই বলে দেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইহুদি ঠেকানোর জন্য সিদ্ধ করা খেজুরের বীজ দিছিলেন তিনশো পিস। ওইটাই সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে লাগিয়েছেন, ওমর রাদিয়াল্লাহু এক পিস লাগাইছেন। সাহাবায়ে কেরাম চারা আনছেন, এমন না। এক দ্বিতীয়, হ্যাঁ দ্বিতীয় আমি বলছি দ্বিতীয়, এটা এইটাই বর্ণনা, এটাই আপনি যেটা দ্বিতীয় নম্বর হচ্ছে যে চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা।
একটা বর্ণনা আসছে, আমি জি জি এটা
আবু জাহেলের চিঠি দিয়ে দাওয়াত দিছে মালিক, উনি আসার পরে ওনার মেয়ে ছিল আপনার পঙ্গু।
দাওয়াত দিছে পঙ্গু, হ্যাঁ হাত পা নেই।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন আপনি নবী হিসেবে আমার এই মুহূর্তে একটা মুজিজা। তখন নবীজি বলছেন বাড়িতে গিয়ে আপনার মেয়েকে জিজ্ঞেস করবেন, আপনার মেয়েকে দেখেন মেয়ে অসুস্থ।
জি
তো বিষয়টা যাতে হুবহু হয় আল্লাহ রাসূলের ব্যাপারে।
জি জি ইনশাআল্লাহ। না, তবে একটা খেজুর গাছে যারা যেটা হয়েছিল এবং বোনা মানে রান্না করা বীজ দিয়েছিল, কোনো বর্ণনায় আসছে, আমি একটা বর্ণনা যেটা পেয়েছি এটা বলে ফেলছি।